আমার প্রথম ছড়া ঘুম পাড়ানির মাসি পিসি। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই চোখ পেতে বসো। বাটা ভরা পান দেব গাল পড়ে খেও, খোকার চোখে ঘুম নাই ঘুম দিয়ে যেও। মামার বাড়ি তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা কিলচর নাই। আমার এবারে ছড়া putu nache konkhane, putu nache konkhane, শত দলের মাঝখানে, সেখানে পুটু কি করে, চুল ঝাড়ে আর ফুল পাড়ে, ডুব দিয়ে দিয়ে মাছ ধরে। আমার এবারে ছড়া ছবি আঁকা। খুকুরানি খুকুরানি করছো তুমি কি, এই দেখো না কেমন আমি ছবি এঁকেছি। আমার এবারে ছড়া হিরে মানি, ছড়া ছড়া ছড়া, সোনার উপর ঘোড়া, ঘোড়া গেল ভেঙ্গে হিরে মানিক ভরা। এবারে ছড়া খোকন খোকন, খোকন খোকন ডাক ছাড়ি, খোকন গেছে কার বাড়ি, আয় খোকন বাড়ি আয়, দুধ মাখা ভাত বিড়ালে খায়। সো ফ্রেন্ডস, তোমরা যদি আমার এই মজার ছড়াগুলো আরো শুনতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। টাটা।